আজকে 3 ফিটের একটা Single Door তৈরি করে দেখাবা। এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, এখান থেকে 3 ফিট। ওকে, এদিকে 5 ইঞ্চি, এদিকে 2, এদিকেও 2, নিচের দিকে, এদিকে 1, এদিকে 3। ওকে, অপোজিট পাশেও সেম, জাস্ট সিলেক্ট করো, জাস্ট একটা করে ক্লিক করলেই হবে। এখন মিরর করে দাও, এমআই লিখে এন্টার, এটার মিড পয়েন্ট ধরো, জাস্ট ক্লিক নো। এখন লাইন নাও, 7 ফিটের লাইন নাও, জুম করে কাজ করো, এখান থেকে 7 ফিট। ওকে, এন্টার দাও, নিচ থেকেও 7 ফিটের লাইন। ওকে, সার্কেল নাও, সি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট, এই পয়েন্ট থেকে এই point, just point to point click করবা, আপার পয়েন্টে ক্লিক করো। ওকে, ট্রিম করে দাও, টিআর লিখে ডাবল এন্টার। ওকে, জুম করে কাজ করো। ওকে, জুম করে কাজ করবো। ওকে, ঠিক আছে।